বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে ছোটো চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না করে দেখাবো। এর জন্য আমি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, একটা রসুন কুচি করে নিয়েছি, 2টা টমেটো কুচি করে নিয়েছি, 4টা কাঁচামরিচ ফালি, আর সাথে একটা নাগামরিচ ছিল আমি ওটা দিয়েছি। আপনাদের কাছে না থাকলে আর 2টা কাঁচামরিচ বাড়িয়ে দিবেন। হাফ কাপ ছোটো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো ধনে পাতা, আর নিয়ে নিয়েছি গুঁড়া মশলা 2 টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া আর পরিমাণ মতো লবণ। আর এখানে আমি হাফ কেজি কচুর লতি কেটে বেছে ধুয়ে নিয়েছি। প্রথমে চুলায় একটা প্যান দিয়ে এর ভিতরে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর ভিতরে দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটাকে আমি হালকা বাদামি করে ভেজে নিব। রসুনটা ভাজা হয়ে আসলে এর ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব গুঁড়া মশলা। গুঁড়া মশলাটা দেওয়ার পর একটু নেড়ে এর ভিতরে আমি দিয়ে দিব ছোটো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দেওয়ার পর আমি সামান্য একটু গরম পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে কষানোর জন্য। পানিটা শুকিয়ে আসলে আমি এর ভিতরে দিয়ে দিব টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পর আরও একটু গরম পানি অ্যাড করে দিব মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এর ভিতরে দিয়ে দিব কচুরলতি। কচুরলতিটা দিয়ে একটু নেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। চুলার আঁচ এখন আমি মিডিয়ামে রেখে কচুরলতিটাকে ভালোভাবে কষিয়ে নিব। মাঝে মাঝে ঢাকনা সরিয়ে নেড়ে দিব। কচুরলতিটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি কচুরলতি সেদ্ধ হওয়ার জন্য 1 কাপ গরম পানি দিয়ে দিয়েছি। কচুরলতিটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর নাগামরিচ ফালি। ভালোভাবে সিদ্ধ হওয়ার পর আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস আর দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। তারপর চুলাটা বন্ধ করে দিব। আশা করি আমার রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।